Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর গণিতের আট নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে প্রথম প্রশ্ন কি দেওয়া আছে দেখো, যে ঊর্ধ্বক্রমে লেখো, অর্থাৎ কি ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে ছোট থেকে বড় লিখতে হবে। দেখো কি আছে এখানে, একশো এক আছে, একশো দশ আছে, এগারো আছে আর একশো আছে। ঊর্ধ্বক্রমে মানে কি, আমি বললাম ছোট থেকে বড়, তাহলে ছোট থেকে বড় আমরা কিভাবে লিখবো দেখো, সবার প্রথমে কি লিখবে যে ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে লেখো, এটা না, ঊর্ধ্বক্রমে লিখে পাই, ঊর্ধ্বক্রমে লিখে পাই কি লিখবে, এগারো লেস দেন একশো লেস দেন একশো এক লেস দেন একশো দশ। ঠিক আছে, এই লেস দেন কথার অর্থ হলো এগারো থেকে একশো দশ বড়, একশো, একশো দশ নয় একশো বড়, একশো থেকে একশো এক বড়, আবার একশো একের থেকে একশো দশ বড়। বুঝতে পেরেছো? তাই হলো লেস দেন। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে দুটি মৌলিক সংখ্যার গসাগু কত। দেখো দুটি মৌলিক সংখ্যার গসাগু, দুটি মৌলিক সংখ্যার গসাগু সর্বদা এক হয়। আচ্ছা, এটা মনে রাখবে কি করে হচ্ছে, তোমরা উত্তর কিন্তু দুটি মৌলিক সংখ্যার গসাগু এক সর্বদা এক হয় এরকমভাবেই লিখবে, কিন্তু আমি বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি যে কি করে এক হচ্ছে। দেখো ধরো একটা মৌলিক সংখ্যা নিলাম তিন আর একটা মৌলিক সংখ্যা নিলাম পাঁচ। এবার আমি দুটো যদি গসাগু বার করি, তিন আর পাঁচের গসাগু কি দিয়ে যাচ্ছে, এক দিয়ে যাচ্ছে, তিন এককে তিন, আর এটা কত দিয়ে যাচ্ছে, পাঁচ একে পাঁচ। তাহলে তিন কত হচ্ছে এক, আর পাঁচ, তিন গুণ এক, আর পাঁচ কত দিয়ে যাচ্ছে, এক গুণ পাঁচ, তাই তো? এই, এই দুটোর মধ্যে কমন কি আছে, সাধারণ কমন এক আর এক, অর্থাৎ কি এই একটা তিনের মধ্যেও পড়ছে, আবার এই একটা পাঁচের মধ্যেও পড়ছে। তাহলে এদের গসাগু হচ্ছে, অর্থাৎ এই গসাগুটা হচ্ছে এক, সাধারণ গুণনীয়ক, মানে একও পড়ছে আবার পাঁচের মধ্যেও এক পড়ছে। তাহলে দুটি মৌলিক সংখ্যার গসাগু সর্বদা এক হয়। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে চারশো চুয়াত্তর ভাগ চার এর ভাজ্য কমা ভাজক ভাগফল ও ভাগশেষ লিখতে বলেছে। দেখো বলেছে চারশো চুয়াত্তর, তাহলে চারশো চুয়াত্তরকে আমি ভাগ করছি কত দিয়ে, চার দিয়ে। দেখো বলে দিয়েছে কি কি বার করব, ভাজ্য বার করব, ভাজ্য দেওয়া আছে, ভাজক দেওয়া আছে, আমার ভাগফল আর ভাগশেষ বার করতে হবে, তাই তো? তাহলে দেখো কি করে করতে হচ্ছে, তাহলে ভাগ করলাম, তাহলে চার এককে চার, উপর থেকে সাত নেমে গেল, তারপর হচ্ছে চার এককে চার, চার সাতের থেকে চার গেলে তিন, তিন বিয়োগ হলো, এবার চার, তাহলে হচ্ছে তিন আর চার চৌত্রিশ, এই উপর থেকে চারটা নেমে চৌত্রিশ হলো, তাহলে চার আটে কত হয় বত্রিশ, তাহলে চৌত্রিশ থেকে বত্রিশ বাদ দিলে কত হয় দুই। তাহলে আমাদের ভাজ্য কি, তাহলে আমাদের ভাজ্য হচ্ছে চারশো চুয়াত্তর, ভাজক হচ্ছে চার, আর ভাগফল কত, ভাগফল হচ্ছে একশো আঠেরো, আর ভাগশেষ হচ্ছে কত দুই। ঠিক আছে, এরকমভাবে আলাদা আলাদা করে লিখবে সবকটা। এই যেহেতু এখানে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ লেখা রয়েছে, এরকমভাবে আলাদা সুতরাং দিয়ে এরকমভাবে লিখে দেবে। ঠিক আছে, আচ্ছা চলো নেক্সট প্রশ্ন কি বলেছে, যে লঘিষ্ঠ আকারে পরিণত করো। লঘিষ্ঠ কথার অর্থ হলো ছোট আকারে করতে হবে, ছোটতে পরিণত করতে হবে। কত আছে? বাহাত্তর বাই নিরানব্বই। এটাকে যদি তুমি ছোট আকারে পরিণত করো তাহলে কি হবে দেখো, লঘিষ্ঠ আকারে পরিণত করে পায়। দেখো বাহাত্তরকে কাটবে কত দিয়ে? আট নং বাহাত্তর, আবার নয় দিয়ে যদি কাটো তাহলে কত হচ্ছে? নয় এগারো নিরানব্বই। দুটোকেই নয় দিয়ে কাটতে হবে কিন্তু, এটাকে আলাদা এটাকে আলাদা কাটলে হবে না, এটাকেও নয় দিয়ে যেতে হবে, এটাকেও নয় দিয়ে যেতে হবে, তবে লঘিষ্ঠ আকারে হবে। এবার তাহলে কত হচ্ছে? আট বাই এগারো। তাহলে আমাদের সঠিক উত্তর কী হবে? আট বাই এগারো। লঘিষ্ঠ আকারে পরিণত করলে উত্তর হবে আট বাই এগারো। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে সঠিক উত্তরটিতে টিক দাও। এক থেকে দশের মধ্যে যৌগিক সংখ্যা আছে দুটি, চারটি, পাঁচটি না ছটি? এক থেকে এক থেকে দশের মধ্যে যৌগিক সংখ্যা আছে কটা? যৌগিক সংখ্যা আছে চারটে। তার কারণ কি দেখো, চার, ছয়, আট আর নয় হচ্ছে যৌগিক সংখ্যা। দেখো যৌগিক সংখ্যা কাকে বলে? যেই সংখ্যাগুলো যেই সংখ্যাগুলোকে দুই দ্বারা বা অন্য কোনো মৌলিক সংখ্যা দ্বারা ভাগ যায় তাকে বলা হয় যৌগিক সংখ্যা। অর্থাৎ দেখো তুমি এই চারকে কত দিয়ে যাচ্ছে? দুই দিয়ে ভাগ যাচ্ছে। ছয়কে কত দিয়ে ভাগ যায়? দুই দিয়ে যায়, তিন দিয়ে যায়। আটকে কত দিয়ে ভাগ যায়? দুই দিয়ে যায়, চার দিয়ে যায়। তিনকে কত, নয়কে কত দিয়ে যায়? তিন দিয়ে যায়, এক দিয়ে যায়, আবার নয় দিয়েও যায়। মানে অধিক সংখ্যা দিয়ে ভাগ যায় তাদেরকে কি বলা হয়? যৌগিক সংখ্যা। বুঝতে পেরেছো? তাহলে কটা আছে এক থেকে দশের মধ্যে? চার, ছয়, আট আর সাত, এগুলো হচ্ছে যৌগিক সংখ্যা, চারটে যৌগিক সংখ্যা। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ছয়ের গুণনীয়কের সংখ্যা কয়টি? ছয়ের গুণনীয়ক, গুণনীয়ক কথার অর্থ হলো কি বলতো? ভাগ যায়, মানে ছয়কে ভাগ যায় এমন কি কি দিয়ে? ছয়ের গুণনীয়ক হচ্ছে কয়টি? ছয়ের গুণনীয়ক হচ্ছে চারটি। কি কি? দেখো ছয় এক দিয়েও ভাগ যায়, দুই দিয়েও ভাগ যায়, তিন দিয়েও ভাগ যায়, ছয় দিয়েও ভাগ যায়। তাহলে ছয়ের গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, ছয়, অর্থাৎ কটা? চারটে। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কোনো একটি ভাগ অঙ্কের ভাজক পাঁচ, ভাগফল একুশ ও ভাগশেষ যদি শূন্য হয় তাহলে ভাজ্য কত? তাহলে আমরা সূত্র কি জানি? দেখো ভাজক বলে দিয়েছিল পাঁচ, ভাগফল বলে দিয়েছিল কত? একুশ, ভাগশেষ বলেছে শূন্য, আর ভাজ্য কত বার করতে হবে। এবার আমরা সূত্রতে কি জানি? ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাই তো? এবার ভাজক কত? ভাজক পাঁচ, পাঁচ লিখে দিলাম, ভাগফল কত? একুশ, একুশ লিখে দিলাম, ভাগশেষ কত? শূন্য, শূন্য লিখে দিলাম। এটা গুণ ছিল এখানে গুণ বসালাম, প্লাস ছিল প্লাস বসালাম। এবার ভাজ্য সমান সমান একুশ আর পাঁচে গুণ করলে কত হচ্ছে? একুশ আর পাঁচে গুণ করলে দেখো একুশকে যদি তুমি পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ কত হচ্ছে? একশো পাঁচ। এবারে একশো পাঁচের সাথে যদি তুমি শূন্য যোগ করো তাহলে ভাজ্য সমান সমান কত হচ্ছে? ভাজ্য সমান সমান একশো পাঁচ, তাহলে উত্তর ভাজ্য সমান সমান একশো পাঁচ, তাই তো বার করতে বলেছে। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে দুয়ের দাগের কয়েকটা স্থানীয় মানে বিস্তার করে বিয়োগ করো, অর্থাৎ স্থানীয় মানে তোমাকে সাজিয়ে নিয়ে বিয়োগ করতে হবে। দেখো আটশো পঁচিশ মাইনাস আটশো দশ, আচ্ছা দেখো যদি তুমি আটের স্থানীয় মান করো, এখানে তোমার একক দশক শতক, ঠিক আছে? তাহলে আটের স্থানীয় মান করলে কত হবে? আটের স্থানীয় মান করলে হবে আটশো, দুইয়ের স্থানীয় মান করলে হবে কুড়ি, কারণ দুইয়ের পরে কটা সংখ্যা আছে? একটা, সেজন্য কুড়ি। পাঁচের স্থানীয় মান কত হবে? পাঁচ, কারণ পাঁচের পরে কোনো সংখ্যা নেই, সেজন্য শুধু সেই সংখ্যাটাই হবে। আচ্ছা, তোমরা যদি চাও ফার্স্টে এরকম ভেঙেও লিখতে পারো, না হলে এখান থেকে ডাইরেক্ট অঙ্কটা শুরু করতে পারো। আমি যদি ভেঙে লিখি তাহলে এমন হবে, আটশো পঁচিশের স্থানীয় মান হচ্ছে আটের স্থানীয় মান আটশো, যেমন হচ্ছে আটের পরে কটা সংখ্যা আছে? দুটো সংখ্যা, তাহলে আটের পরে হবে দুটো শূন্য। যেটা স্থানীয় মান বসবে সেইটা সংখ্যা, তারপরে যদি কোনো সংখ্যা থাকে সেই সংখ্যাগুলোর জন্য শূন্য বসবে। নেক্সট কি বলেছে দেখো, দুইয়ের স্থানীয় মান, দুই কোথায় আছে? মাঝখানে আছে, তাহলে দুইয়ের পরে কটা সংখ্যা আছে? একটা সংখ্যা, তাহলে দুইয়ের পরে কটা শূন্য হবে? একটা শূন্য হবে। তারপর হচ্ছে পাঁচের স্থানীয় মান, পাঁচের পরে কটা সংখ্যা আছে? একটাও সংখ্যা নেই, তাহলে শুধু পাঁচ যেটা সেটা বসে যাবে। সেটা কোথায় বসবে? এককের ঘরে বসবে। একক দশক শতক, দেখো একক দশক শতক সেরকমভাবেই সাজিয়ে বসবে, ঠিক আছে? ঠিক তেমনভাবেই আটশো দশের স্থানীয় মান, আটের স্থানীয় মান কত? আট, আটের পরে কটা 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 সংখ্যা আছে? দুটো, তাহলে দুটো সংখ্যার জন্য দুটো শূন্য। তারপরে কি আছে মাঝখানে দেখো এক আছে, তাহলে একের স্থানীয় মান কত হবে? না একের পরে কটা ঘর আছে? একটা ঘর আছে, তাহলে একের পরে কটা শূন্য হবে? শুধু শূন্য। আর শূন্য স্থানীয় মান কি হয়? শূন্য স্থানীয় মান শূন্য, কারণ শূন্যের পরে আগে পরে কোনো সংখ্যা নেই, বুঝতে পেরেছো? সরি, পরে কোনো সংখ্যা নেই, ঠিক আছে? তাহলে আটশো তাহলে আটশো পঁচিশের স্থানীয় মান সাজালাম আটশো কুড়ি পাঁচ, আটশো দশের স্থানীয় মান সাজালাম আটশো দশ আর শূন্য। এবার এগুলোকে যোগ বিয়োগ করবো, তাহলে আটশোর সাথে এই প্লাস আটশো আর মাইনাস আটশো করলে কি হবে? শূন্য। তাহলে আমরা এটা আর এটা কেটে দিতে পারি, প্লাস আটশো আর মাইনাস আটশো কেটে যাচ্ছে, আর কুড়ি আর যোগ পাঁচ মাইনাস দশ, তাহলে কুড়ি আর কুড়ি আর প্লাস পাঁচ মাইনাস দশ। দেখো কুড়ির থেকে দশ বাদ দিলে কত হয়? কুড়ির থেকে দশ বাদ দিলে দশ, আর প্লাস পাঁচ পড়ে রইলো, তাহলে দশ আর পাঁচে কত হচ্ছে? পনেরো। তাহলে আটশো পঁচিশ মাইনাস আটশো দশের সাহায্যে স্থানীয় মানে বিস্তার করলে বিয়োগফল কত হচ্ছে? বিয়োগফল হচ্ছে পনেরো। বুঝতে পেরেছো কিরমভাবে অঙ্কটা হচ্ছে? আচ্ছা চলো নেক্সট প্রশ্নে চলে যায়। ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করতে বলেছে। তোমাকে কি করতে হবে? ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু। আচ্ছা তাহলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে কি করে গসাগু বার করতে হয় দেখো, যে ভাগ প্রক্রিয়ার সাহায্যে কি করবে, যে ছোট সংখ্যাটা আছে সেটা দিয়ে যে বড় সংখ্যাটা আছে সেটাকে ভাগ করবে। একুশ একুশ একুশকে তিরিশ কবার যায়? দেখো একুশ এককে একুশ, কারণ একুশ দুগুণে কত হবে? একুশ দুগুণে বিয়াল্লিশ, তিরিশের থেকে বড় হচ্ছে, তাহলে দুই দিয়ে যাবে না, তাহলে একুশ এককে একুশ, তিরিশের থেকে একুশ গেলে কত হবে? বিয়োগ করলে নয়, ঠিক আছে? এবার ঠিক নয় যেখানে থাকবে সেই ভাগশেষকে দিয়ে যে তোমার ভাজক লেখা আছে এই ভাজকটাকে তুমি আবার ভাগ করবে। তাহলে যেহেতু ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু বার করতে বলেছে, তাহলে কত যাচ্ছে? যতক্ষণ না মিলবে ততক্ষণ অবধি আমরা করে যাব। তাহলে নয় একুশ হলো, এবার একুশের পর নয় দুগুণে কত হচ্ছে? নয় দুগুণে আঠেরো, নয় দুগুণে তিন নং সাতাশ হয়ে যাচ্ছে, একুশের থেকে বেশি, তাহলে তিন দিয়ে যাবে না, তাহলে দুই দিয়ে যাচ্ছে, তাহলে নয় দুগুণে কত হচ্ছে? আঠেরো, তাহলে হচ্ছে আঠেরো হলো, একুশের থেকে আঠেরো গেলে হচ্ছে তিন। এবার তিন লিখলাম, এইবার ভাগশেষ বেরোলো এখান থেকে, এবার যে নয়টা যে লেখা ছিল সেই নয়টা এখানে লিখলাম, তিন তিরিকে নয় মিলে গেল। তাহলে এইবার যে এইখানে যে সংখ্যাটা হয় না, যেটা দিয়ে লাস্ট ভাগ গেছে সেইটা হয় তোমার গসাগু। তাহলে একুশ আর তিরিশের গসাগু হচ্ছে কত? তিন।
বুঝতে পেরেছো ভাগ প্রক্রিয়ার সাহায্যে কি করে গসাগু করতে হয়? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে তিনশো ছেষট্টি মাস কত বছর কত মাস? তিনশো ছেষট্টি মাস সমান সমান কত বছর কত মাস? তাহলে তিনশো ছেষট্টি মাসকে আমরা করব। এবার বারো মাস সমান সমান কত জানি? এক বছর। তাহলে বারো মাস যদি এক বছর হয়, তাহলে তিনশো ছেষট্টি মাসকে যদি আমি বছরে নিয়ে যেতে চাই কত দিয়ে ভাগ করতে হবে? বারো দিয়ে ভাগ করতে হবে। তাহলে তিরিশ দিয়ে তুমি বারোকে যদি গুণ করো, যদি তুমি বারোকে তিরিশ দিয়ে গুণ করো, তিন বারো কত হয়? তিন বারো ছত্রিশ আর হচ্ছে শূন্য, তিনশো ষাট। বারোকে তিরিশ দিয়ে গুণ করলে তিনশো ষাট হয়। তাহলে তিরিশ বারো হচ্ছে তিনশো ষাট, একবারে করে দিলাম। তাহলে তিরিশ বছর উপরেরটা বছর, আর ছয়, এখানে ছয়ের থেকে শূন্য বাদ দিলে ছয়, ছয়টা বসে যাবে, তাহলে ছয় মাস। তাহলে তিনশো ছেষট্টি মাস সমান সমান তিরিশ বছর ছয় মাস। এই অঙ্কটা মনে হয় তোমাদেরকে আগেও করানো হয়েছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে নয় শূন্য পাঁচ আট সংখ্যাগুলি দিয়ে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলেছে। দেখো তাহলে নয় শূন্য আট পাঁচ সংখ্যাগুলো দিয়ে বৃহত্তম সংখ্যা কি হবে? বৃহত্তম সংখ্যা হচ্ছে কি, একদম বড় থেকে ছোট সাজাবো, নয় আট পাঁচ শূন্য, এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। আর ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? যেহেতু চারটে সংখ্যা বলেছে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা হবে পাঁচ শূন্য আট নয়। দেখো পাঁচ শূন্য আট নয় হলো, কিন্তু শূন্য পাঁচ আট নয় হলো না, এই জিনিসটা এটা হবে না। তার কারণ কি, যদি শূন্য সামনে বসিয়ে দিই, ধরো আমি শূন্য সামনে বসিয়ে দিলাম, শূন্য পাঁচ আট নয় লিখলাম, তাহলে কটা সংখ্যা হচ্ছে? তোমরা তোমরা অনেকেই এর মধ্যে বলবে যে পাঁচশো উননব্বই লেখা আছে, এটার মানে হচ্ছে পাঁচশো উননব্বই। তাহলে সামনে শূন্য নিশ্চয়ই কোনো দাম থাকছে না, তাই তো? কোনো দাম থাকছে না, তাহলে হিসাব মতো তো তিনটে সংখ্যা হয়ে যাচ্ছে, সেই সেই হিসাবে আমাদের তো চারটে সংখ্যাই করতে হবে, সেই জন্য পাঁচ শূন্য আট নয় এটা করতে হলো। তাহলে পাঁচ শূন্য আট নয় এটা করতে হয়েছে, বুঝতে পেরেছো যে কেন হলো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটিকে কথায় লেখো। তাহলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে চারটে নয়, একক দশক শতক হাজার, চারটে নয়। এবার চারটে নয়কে কথায় লিখলে পাই নয় হাজার নয়শত নিরানব্বই, নয় নয় হাজার নয়শত নিরানব্বই, ঠিক আছে, নয় হাজার নয়শত নিরানব্বই। ওকে, আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে লসাগু কথা সম্পূর্ণ রূপ লিখতে বলেছে। লসাগু কথাটির সম্পূর্ণ রূপ, তাহলে লসাগু কথাটির সম্পূর্ণ রূপ কি? লসাগু কথাটির সম্পূর্ণ রূপ হচ্ছে কি, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, মনে থাকে জানো, এটা দন্তাস্য, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। ওকে, আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। বাবা ও ছেলের বর্তমান বয়স বলেছে পঁয়ত্রিশ বছর, কুড়ি বছর বাদে দুজনের বয়সের সমষ্টি কত হবে? আচ্ছা দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, যে বাবা আর ছেলের বর্তমান বয়স দিয়ে দিয়েছে কত, পঁয়ত্রিশ বছর, দুজনের বয়সের সমষ্টি, এই পঁয়ত্রিশ বছরটার মধ্যে কার কার বয়স লুকিয়ে আছে? বাবার বয়সও আছে আবার ছেলের বয়সও আছে, কারণ যেহেতু সমষ্টি বলেছে দুজনারই। এবার কুড়ি বছর বাদে দুজনার বয়সের সমষ্টি হবে পঁয়ত্রিশ যোগ কুড়ি যোগ কুড়ি সমান সমান পঁচাত্তর বছর। আচ্ছা এই যে ডবল করে কুড়ি যোগ কুড়ি কেন হচ্ছে? এখানে তো একবারই বলেছে যে কুড়ি বছর বাদে দুজনা, যখন কুড়ি বছর বাদে হবে তখন তো দুজনার সাথেই কুড়ি বয়স যুক্ত হবে, তাই তো? দেখো আমি তোমাদেরকে উদাহরণ হিসেবে বোঝাতে পারি, ধরো এখানে দেখো, ধরো ধরো বাবা আছে আর ছেলে আছে, ঠিক আছে? এই দুজনের বয়সের সমষ্টি কত বলেছে? ধরো দুজনের বয়সের সমষ্টি হচ্ছে পঞ্চাশ বছর। একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, পঞ্চাশ বছর, দুজনের বয়সের সমষ্টি কত? পঞ্চাশ বছর। এবার এই পঞ্চাশ বছরের মধ্যে ধরো বাবার বয়স হচ্ছে কত? বাবার বয়স হচ্ছে ধরো চল্লিশ, আর ছেলের বয়স কত? ছেলের বয়স ধরো দশ। তাহলে চল্লিশ আর দশের কত হচ্ছে? পঞ্চাশ। বয়সের সমষ্টি পঞ্চাশ হলো, এটা আমরা ধরে নিয়েছি। এবার কুড়ি বছর বাদে, যদি কুড়ি বছর বাদে হয়, তাহলে কুড়ি বছর বাদে কুড়ি বছর বাদে কত হবে? তোমাদের হিসাবে কি বলে? কুড়ি বছর বাদে সত্তর হবে, তাই তো? না, সত্তর কখনো হবে না। তার কারণ বাবার বাবারও নিশ্চয়ই কুড়ি বছর বাড়বে। তাহলে বাবার কুড়ি বছর বাড়লে কত হবে? তাহলে চল্লিশ যোগ কুড়ি ষাট বছর। তাহলে বাবার বাড়লে কি হবে? ছেলেরও বয়স বাড়বে, ছেলেরও তো কুড়ি বছর বাড়বে, নাকি ছেলে একই থাকবে? ছেলেরও নিশ্চয়ই কুড়ি বছর বাড়বে। তাহলে দশের সাথে কুড়ি যোগ করলে কত হবে? তিরিশ। তাহলে কুড়ি বছর বাদে বাবা আর ছেলের বয়স হবে ষাট যোগ তিরিশ, অর্থাৎ কত হবে? নব্বই বছর। বুঝতে পেরেছ? তাহলে সেই জন্যই এই যে একবার বাবার সাথে কুড়ি যোগ করলাম, একবার ছেলের সাথে কুড়ি যোগ করলাম, সেই জন্যই আমি এখানে যেহেতু কুড়ি বছর বাদে দুজনার বয়সের সমষ্টি কত হবে, একবার বাবার জন্য যোগ হলো, একবার ছেলের জন্য যোগ হলো, সেই জন্য এটা পঁচাত্তর বছর হলো। বুঝতে পেরেছো? তাহলে কুড়ি বছর বাদে দুজনার বয়সের সমষ্টি হবে পঁচাত্তর বছর। ঠিক আছে? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে তিন ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে তিনটি ঘন্টা একসঙ্গে বাজার পর যথাক্রমে পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড ও পঁচিশ সেকেন্ড অন্তর বাজে, কতক্ষণ পরে ঘন্টাগুলো আবার একসাথে বাজবে? আচ্ছা, প্রথমে কি বলেছে? প্রথমে একসঙ্গে বাজার পর পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, পঁচিশ সেকেন্ড অন্তর বাজে। এখন পরে আবার একসঙ্গে যখন বাজবে তা বার করতে হলে পনেরো, কুড়ি, পঁচিশ এর কি করতে হবে? লসাগু করতে হবে। কি করতে হবে? লসাগু করতে হবে। ঠিক আছে? তাহলে লসাগু করলে পনেরো, কুড়ি আর পঁচিশের লসাগু করলে পাঁচ দিয়ে যাবে, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ। ওকে, আবার নেক্সট দিয়ে যাচ্ছে না, আর কিছু দিয়ে যাচ্ছে না। তাহলে লসাগু করতে হলে কি করতে হবে? এই মাথা থেকে এই মাথায় যা বেরিয়েছে সেগুলোকে সব গুণ করে দেবো। তাহলে পাঁচ গুণিত তিন গুণিত চার গুণিত পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, চার পঁচিশে শ, একশো, একশোর সাথে তিন গুণ করলে তিন একশো তিনশো, তিনশো সেকেন্ড। এটা কিসে বেরোচ্ছে? সেকেন্ডে। আচ্ছা, এবার বলেছে, যেহেতু বলেছে কতক্ষণ পর বাজে, যেহেতু এটা সেকেন্ডে আছে, এক কাজ করি, এটাকে কি করবো? মিনিটে বার করবো। এবার দেখো মিনিটে বার করতে গেলে কি করতে হবে? ষাট সেকেন্ড মানে এক মিনিট, তাহলে তিনশো সেকেন্ড মানে কত মিনিট হবে? তিনশো সেকেন্ড মানে তিনশো ভাগ ষাট, অর্থাৎ আমি এটাকে লঘিষ্ঠ ছোট আকারে করেছি, তাহলে শূন্য শূন্য কাটবে, পাঁচ ছয় তিরিশ। তোমরা যদি না বুঝতে পারো তোমরা ষাট দিয়ে তিরিশকে তিনশোকে ভাগ করে নেবে। ষাট দিয়ে তিনশোকে ভাগ করলে পাঁচের সাথে ষাট গুণ করবে, ষাটের সাথে যদি তুমি পাঁচ গুণ করো তাহলে তিনশো হবে। বুঝতে পেরেছো? তাহলে পাঁচ মিনিট পরে আবার ঘন্টাগুলো একসাথে বাজবে। বুঝতে পেরেছো কি করে হচ্ছে? তিনশো বেরোবে, তিনশোটা সেকেন্ডটা হবে, সেইটাকে সেকেন্ডটাকে আমরা মিনিটে নিয়ে যাবো, তাহলে পাঁচ মিনিট পর ঘন্টাগুলো আবার একসাথে বাজবে। ঠিক আছে?
আচ্ছা, তোমাদেরকে দেখো এখানে কিন্তু আমি অনেক লেখা লিখে লিখে লিখেছি, তোমাদের কিন্তু লেখা লিখেই লিখতে হবে। তার কারণ দেখো এগুলো সব তিন নম্বরের অঙ্ক, সব তিন নম্বরের অঙ্ক। এখন বড় হয়েছো তোমরা, আর ফোরে নেই, তোমরা এখন সবাই ফাইভে উঠেছো, এখন লিখে লিখে অঙ্ক করতে হবে। লেখাটা যে আমার মতনই লিখতে হবে এমন নয়, তোমরা নিজের বুদ্ধি দিয়েও লিখতে পারো, যে আর একটু ছোটো করে একটু কিন্তু গুছিয়ে লিখবে, যেটা লিখবে সঠিক লিখবে আর গুছিয়ে লিখতে। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে দুটি সংখ্যার যোগফল বলেছে চব্বিশশো কুড়ি, তাদের বিয়োগফল বলেছে বারোশো চব্বিশ, হলে সংখ্যা দুটো কি কি? আচ্ছা তাহলে দেখো অঙ্কটা, দুটো সংখ্যার যোগফল কত? দুটো সংখ্যার যোগফল বলেছে চব্বিশশো কুড়ি, এবার দুটো সংখ্যার বিয়োগফল বলেছে কত? বারোশো চব্বিশ, ঠিক আছে। তাহলে এখন তো আমরা জানি না যে, যেমন আগের সংখ্যাটা ছিল না বাবা আর ছেলের বয়সের সমষ্টি, ঠিক ভাবো যে দুটো সংখ্যার যোগফল বলে দিয়েছে, সেরকম সমষ্টি বলে দিয়েছে, সেটা আমরা জানি না। আবার এটা ওইটা তো যোগফল বলেছিল শুধু, কিন্তু এখানে কি বলেছে? এখানে বলেছে আবার বিয়োগফলও বলে দিয়েছে। তাহলে অঙ্কটা একটু অন্যরকমের হবে। তাহলে যেহেতু জানি না, তাহলে আমরা কি করছি, দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা আমরা ধরে নিচ্ছি এক্স আর অপর সংখ্যা একটা ধরে নিচ্ছি ওয়াই, অপর সংখ্যা একটা ওয়াই ধরে নিচ্ছি। তাহলে দুটি সংখ্যার যোগফল বলেছে, তাহলে একটি সংখ্যা যোগ অপর সংখ্যা কত হচ্ছে? দুটো সংখ্যার যোগফল হচ্ছে চব্বিশশো কুড়ি, আর দুটো সংখ্যার বিয়োগফল বলেছে বারোশো চব্বিশ। তাহলে দুটো সংখ্যার বিয়োগফল, তাহলে একটি সংখ্যা বিয়োগ অপর সংখ্যা সমান সমান বারোশো চব্বিশ। এটাকে এক নম্বর সমীকরণ ধরলাম, এটাকে দু নম্বর সমীকরণ ধরলাম, ঠিক আছে। এইবার এক নম্বর আর দু নম্বর সমীকরণকে অপনয়ন করে পাই, এই নিয়মটা তোমাদেরকে শিখতে হবে, ঠিক আছে। অপনয়ন করে পাই কি করবে? প্রথমে সাজাবে, যোগফল সাজাবে, বিয়োগফল সাজাবে, হলো। এবার এইটার আগে কিছু নেই মানে হচ্ছে প্লাস আছে, ঠিক আছে। যখন এখানে প্লাস থাকবে তখন এখানে মাইনাস করে দেবে, আর যখন এখানে মাইনাস থাকবে তখন এখানে প্লাস করে দেবে। এটা একমাত্র শুধুমাত্র অপনয়ন পদ্ধতির ক্ষেত্রেই এমন হয়, ঠিক আছে। আবার এখানে প্লাস ছিল, এই জায়গাটা আমি মাইনাস করে দিলাম, ওকে। তারপর এক্স আর এক্স কেটে দিলাম, প্লাস এক্স আর ধরো প্লাস এক আর মাইনাস এক যোগ করলে কত হয়? প্লাস এক আর মাইনাস এক কত হয়? শূন্য হয়, তাই তো? অর্থাৎ প্লাস এক আর মাইনাস এক কেটে গিয়েই শূন্য হচ্ছে। ঠিক তেমনভাবেই প্লাস এক্স আর মাইনাস এক্স কেটে গিয়ে শূন্য হচ্ছে। ঘাবড়াবার কিচ্ছু নেই, তোমরা ভাবো এক আর এক লেখা আছে, এটাও এক আর এক লেখা আছে, ঠিক আছে। এবার যদি এটা এক লেখা থাকে তাহলে এই এক আর চিহ্নটা তো এখানে মাইনাস ছিল, পাল্টাচ্ছে পরে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে প্লাস হয়ে গেলে এটা কি হবে? এটা হবে এক আর একে কত হবে? দুই, তাহলে ওয়াই আছে, তাহলে দুই ওয়াই, বুঝতে পেরেছো? তাহলে ওয়াই আর ওয়াই যোগ করলে টু ওয়াই হলো। আর চব্বিশশো কুড়ির থেকে বারোশো চব্বিশ আমি বিয়োগ করলাম, বিয়োগ করলে কত হচ্ছে? এগারোশো ছিয়ানব্বই, ঠিক আছে, এগারোশো ছিয়ানব্বই হলো। এবার ওয়াই দিয়ে, এবার দুইটো ওয়াইয়ের সাথে গুণাকারে আছে, তাহলে ওয়াইটা কি করছি, ওয়াইটা গুণাকারে ছিল বলে নিচে ভাগাকারে হয়ে যাচ্ছে, দুই দিয়ে এগারোশো ছিয়ানব্বইকে ভাগ করছি, ভাগ করলে কত হবে? ওয়াই সমান সমান পাঁচশো আটানব্বই। এই দেখো সাইডে ভাগ করেছি, দুই দিয়ে পাঁচ দশে পঞ্চাশ, এক উনিশ, পাঁচ আর নয় দুগুণ হচ্ছে আঠেরো, এক ছয় বসলো ওপর থেকে, আট দুগুণে ষোলো, তাহলে কত বললো পাঁচশো আটানব্বই। তাহলে ওয়াই সমান সমান পাঁচশো আটানব্বই। তাহলে ওয়াই সমান সমান যদি পাঁচশো আটানব্বই বেরোয়, দেখো যদি আমি এই সমীকরণটায় ওয়াইয়ের মান বসিয়ে দিই, এই জায়গাটা এ দেখো এই জায়গাটা যদি আমি ওয়াইয়ের মান বসিয়ে দিই, তাহলে ওয়াই এই মানটা যদি এ পাশে চলে আসে তাহলে এক্স এর মান আমরা বার করতে পারবো, বা এইটার মধ্যেও বসিয়ে করতে পারবো, যে কোনো একটাতে বসালেই হবে। তাহলে দেখো তাহলে Y plus X plus Y সমান সমান কত চব্বিশশো কুড়ি। এবার ওয়াইয়ের জায়গায় আমি মান বসাচ্ছি পাঁচশো আটানব্বই বেরিয়েছে, পাঁচশো আটানব্বইটা লিখলাম। এইবার এটা প্লাস আছে, সমান সমানের এপাশে গেলে কি হয়ে যাবে প্লাসটা হয়ে যাবে মাইনাস। তাহলে চব্বিশশো কুড়ির থেকে পাঁচশো আটানব্বই বাদ দেবো, হলে বাদ দিয়ে এক্সের মান কত হবে আঠারোশো বাইশ, এক্সের মান কত হবে আঠারোশো বাইশ। তাহলে একটি সংখ্যা হচ্ছে কত, আমরা একটি সংখ্যা ধরেছিলাম এক্স আর অপর সংখ্যা ওয়াই, তাহলে একটি সংখ্যা এক্সের মান কত বেরোচ্ছে আঠারোশো বাইশ আর অপর সংখ্যা বেরিয়েছিল কত ওয়াই এর মান পাঁচশো আটানব্বই। তাহলে একটি সংখ্যা হচ্ছে কত আঠারোশো বাইশ আর একটা হচ্ছে অপরটা কত পাঁচশো আটানব্বই। বুঝতে পেরেছো অঙ্কটা কী করে হচ্ছে? একটু বড় কিন্তু বুঝলে সোজা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা তাহলে তোমাদের অঙ্ক এখানেই শেষ, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।